হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। সম্প্রতি কামরাঙ্গীরচরে অপু বিশ্বাসের রেস্টুরেন্ট উদ্বোধনে বাধা এবং এই নিয়ে শাকিব খানের প্রতিক্রিয়া। সো ভিউয়ার্স, পুরো ভিডিও দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। গত মঙ্গলবার কামরাঙ্গীরচরের খোলামোড়া ঘাটে অবস্থিত একটি রেস্টুরেন্ট উদ্বোধনের কথা ছিল বাংলাদেশের জনপ্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাসের। বহুদিন ধরে ব্যবসায়িক দিকেও পদক্ষেপ নেওয়া অপু তার নতুন রেস্টুরেন্টটির উদ্বোধন করতে চাইছিলেন, কিন্তু তার এই আয়োজন কিছুটা বাধাগ্রস্ত হয়, কারণ স্থানীয় মুসল্লিরা তার উপস্থিতি নিয়ে আপত্তি জানিয়েছিলেন। তাদের দাবি ছিল, এমন একটি ধর্মীয় সংবেদনশীল এলাকায় একজন অভিনেত্রী হিসেবে অপু বিশ্বাসের উপস্থিতি তাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত দিতে পারে। অপু বিশ্বাস যেহেতু একসময় জনপ্রিয় সিনেমা নায়িকা ছিলেন এবং তার ব্যক্তিগত জীবনও বহুবার মিডিয়ার শিরোনাম হয়েছে, তাই তাকে ঘিরে নানা ধরনের আলোচনা সমালোচনা ঘটে থাকে। কিন্তু এমন একটি পরিস্থিতিতে তার উপস্থিতি নিয়ে লোকজনের আপত্তি জানানো তার জন্য একটি নতুন চ্যালেঞ্জ হিসেবে দেখা দেয়। তার উদ্বোধনী অনুষ্ঠানে না গিয়ে অপু বিশ্বাস পরিস্থিতি শান্ত করতে বেশ কিছু সময় নিয়ে বিবৃতি দেন, যা পরে গণমাধ্যমে প্রকাশিত হয়। এদিকে এই ঘটনার পর শাকিব খান, অপু বিশ্বাসের সাবেক স্বামী এবং দেশের সবচেয়ে বড় চলচ্চিত্র নায়ক গণমাধ্যমে এই বিষয়টি নিয়ে তার প্রতিক্রিয়া ব্যক্ত করতে পিছু হটেন না। শাকিব খান যিনি সবসময় তার পেশাদারিত্ব এবং ব্যক্তিগত জীবন নিয়ে খবরের শিরোনাম হন, এই ঘটনাটিকে নিয়ে কিছুটা বিস্মিত হলেও তার দৃষ্টিভঙ্গি ছিল ভিন্ন। একটি সাক্ষাৎকারে শাকিব খান বলেন, আমি জানি অপু সবসময় নিজের কাজ নিয়ে অনেক সিরিয়াস, আর সে সবসময় তার পরিবার ও সন্তানকে প্রাধান্য দিয়েছে। তার ব্যবসায়িক উদ্যোগগুলো অবশ্যই প্রশংসনীয় এবং আমি মনে করি এমন পরিস্থিতিতে ধর্মীয় অনুভূতির প্রতি শ্রদ্ধা জানানো উচিত। শাকিবের এই মন্তব্যে অনেকে প্রশংসা করলেও কিছু মানুষ মনে করেন তার মন্তব্যে অপু বিশ্বাসের পক্ষে সুর না হলেও তিনি একজন দায়িত্বশীল পিতা হিসেবে তার সন্তান বীরের কথা তুলে ধরেছে। শাকিব খান আরো বলেছেন, ধর্মীয় অনুভূতি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমরা সবাই যেন সেগুলির প্রতি শ্রদ্ধাশীল থাকি। আমি আশা করি এই পরিস্থিতি সুষ্ঠু সমাধান পাবে এবং অপু তার ব্যবসা চালিয়ে যাবে। তার প্রতিষ্ঠানে কোনো প্রকারের সমস্যা সৃষ্টি না হওয়া উচিত এবং সকল ধর্মের প্রতি আমাদের শ্রদ্ধা ও সম্মান বজায় রাখতে হবে। এই ঘটনা থেকে বোঝা যায় শাকিব খান এবং অপু বিশ্বাস দুজনেই বর্তমান তাদের পেশাগত জীবনকে গুরুত্ব দেন এবং নিজেদের মতো করে জীবনে এগিয়ে চলছে। তবে ব্যক্তিগত জীবনের কারণে তাদের মাঝে কিছুটা দূরত্ব থাকলেও একে অপরকে তারা শ্রদ্ধা করেন, বিশেষ করে তাদের সন্তানের জন্য। শাকিব খান যদিও অপু বিশ্বাসের রেস্টুরেন্ট উদ্বোধন নিয়ে কোনো আনুষ্ঠানিক উপস্থিতি জানাননি, কিন্তু তার বক্তব্যে এক ধরনের পিতৃত্বের পরিচয় ফুটে উঠেছে। এই ঘটনাটি চলচ্চিত্রের তারকা দম্পতির মাঝে যে সম্পর্কটা এখনো অবিচ্ছিন্ন তা অনেকের কাছে অনুপ্রেরণার বিষয় হতে পারে। শাকিব খানের মন্তব্য শুধু তার ব্যক্তিগত জীবন বা অপু বিশ্বাসের উদ্যোগের পক্ষে ছিল না, বরং এটি বাংলাদেশের সমাজের শান্তি ও ধর্মীয় সহিংসতা বজায় রাখার একটি বার্তা ছিল। অপু বিশ্বাস জানিয়েছিলেন, এমন পরিস্থিতিতে তার কোনো দুঃখ নেই, কারণ তিনি জানেন যে তিনি সবসময় তার কাজ এবং পেশা নিয়ে সততা বজায় রেখেছেন। তবে এই ঘটনা প্রমাণ করেছে দেশীয় সংস্কৃতির প্রতি শ্রদ্ধা ও ধর্মীয় অনুভূতিগুলো কখনোই অবজ্ঞা করা উচিত নয়। অপু বিশ্বাস তার রেস্টুরেন্টটি অন্য সময় উদ্বোধন করবেন এমনটা মনে করছেন তার ভক্তরা। শাকিব খানও আশা করেন এমন পরিস্থিতি সামনে আসলে সবাই একে অপরকে আরো বেশি বুঝবে এবং সমস্যা শান্তিপূর্ণভাবে সমাধান হবে। ভিউয়ার্স, আপনাদের কি অভিমত তা অবশ্যই কমেন্ট সেকশনে পাঠিয়ে দিন। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।